ফিডা হ, যে হনো ফিডা, হেইতে কিন্তু মজা লাগে, কিন্তু বানাইতে তো হষ্ট আছে। আসসালামু আলাইকুম বেবইন অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। তে অনরা যিবারে ভাফা ফিডা হন, আঁরা চিটাইঙ্গা অক্কলে ইবারে হই দে দুঁ ফিডা। তো দুঁ ফিডা বানাইবার লাই কি নেরকল তো লাগিবো। তো জামাইরে হইয়ি দে উগ্গা নেরকল লই আইস্যো। অমা জামাইয়ে উগ্গা নেরকল লই আইস্যে, কিয়া দুয়া আনিলে কি অইতো? দুয়া আনিলে অইন্য ফিডাও বানাইতাম এরি। তো সমস্যা নাই, জিনিসপত্র তো এহন যেত্তে দাম বেশি, জামাই অক্কল এক্কানা কিফটাও গিয়ে দেরি, গরিবর তো কিছু নাই। তো নেরকল এন্নে যেত্তে সুন্দর গরি নেরকল্লা ভাঙি অনে নেরকল্লা সুন্দর গরি কুড়াই লইলাম। বউত জনে দেখি দে বউত ডইল্লা গরি কুড়ায়, আঁরা আসলে এরহম গরি কুড়াই। তে আসলে এ ফেসবুক পেজত্তি মানে মন উডি যারগই বেবইন অক্কল, কি হইতাম দুক্কর হতা। আজিয়া 7-8 মাস লতি হষ্ট গরি দে হনো কিছু ন ফের। মানে হনো সেটআপ, হনো ভিউ, হনো মানে কিচ্ছুই ন ফের। তাও হদুন হদুন আফু বেই অক্কলর ভালোবাসাল্লা বুলি ফেজর মায়া ছাড়িত ন ফারির, মানে ভালোবাসা ছাড়িত ন ফারির। তো শুধু নেরকল কুড়াইলে ন অইবো, তো মিডা এন্নে, মিডা মানে গুড় এরি। তো ইনো এক্কানা ছুরি দি কুচি কুচি গরি হাডি লইর, অনরাল্লা মাঝে মধ্যে হতা হইর। হতার মধ্যে ভুল টুল অইলে এক্কানা ক্ষমা গরিবান দেরি। এজো নুয়া নুয়া শিকির, এজো নতুন নতুন ভিডিও দির, নতুন নতুন ভয়েস দির, আসলে বড় ভিডিও দিতো মন হয়। কিন্তু যে ভয়েস দিয়র হষ্টল্লা বুলি বড় ভিডিও দিতো মন হয়। তো নেরকল কুড়াই লই, গুড় হাডি লই, ইন অইলে তো ন অইবো, দুঁ ফিডার মেইন চইলর গুড়ি তো রেডি গরা ফরিবো। তো এর অইলদে এক্কানা সামান্য ফরিমাণ মতো লবণ দিলাম। তারফরে কেউ চাইলে ফানিও দিত ফারে। আঁই অইলদে কি ফানি দনত্তি বেলা লাগে দে এক্কানা গরম কুসুম, মানে কুসুম গরম এক্কানা দুধ দিলে হেতে এক্কানা মজা লাগে দেরি। ইন তো নিজেরাই হেইয়ম, এক্কানা মজা গরিনে হেইয়ম নে। তো হে যেত্তে এক্কানা দুধ দিয়নে সুন্দর গরি মিশাই লইয়ম, যেত্তে এই পর্যায়ে তাই যাইবোই। তারফর অইলদে কি গুড়িউন সুন্দর গরি এক্কান চালনত মিজে চালি চালি লইয়ম। তো আসলে অইলদে কি হষ্ট গরির এতদিন লতি, মানে হনো এক্কান ন ফের, মানে ভিউ ফেলে মনরে এক্কানা বুঝিত দিতাম যে আঁরে সেটআপ টেটআপ ন দের, দেইত ন ফারে, অন্তত জনগণ এক্কানা ভিউ অইতো, এক্কানা চাইতো, এক্কানা ভালা ভালা কমেন্ট গইল্লে এক্কানা ভালা লাগে দেরি, হইন ন ফারে, আঁরে এক্কা দেইত ন ফারের মামা। বেগ্গুনে তো দেইদ্দে, মানে অই যারগই। তো হতা হইতে হইতে কি হইর আঁই নিজেও ন জানি। তারফরে এরে হতা হইতে হইতে চইলর গুড়ি তো চাইল্লা গিয়ে, তারফরে দুঁ ফিডা ইন তো অনরা বেগ্গুনে জানন, এডে শিকাইবার কি আছে? তো বড় ভিডিও দিয়া ফরের, কিছু এক্কান শেয়ার গরা ফরের, এই হিসাবে আঁই আজিয়া দুঁ ফিডা মানে ভাফা ফিডা বানানি দেহাইর দেরি। তো এরহম গরি গরি বেগ্গুন বানাই নিয়ম। উনত গরি বানাইলে না, মানে ভাফা ফিডুন, দুঁ ফিডুন, হেতে অইলদে কি মানে দেখতে কেকর মতো লাগে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর যে জিনিসরে দেখতে সুন্দর লাগে, এ জিনিস হেতেও ভালা লাগে। কি হন বেবইন অক্কল? তই অনরার কি অবস্থা? এক্কানা অনরা অইলদে কি সাপোর্ট গরিবান, সুন্দর সুন্দর কমেন্ট গরিবান, তারফরে ভিডিও বানাইবার আগ্রহ বাড়িবো।
আরো হাজ শিকা ফরিবো, বউত শিকা ফরিবো, শিকার হনো শেষ নেই। এই যে নুয়া নুয়া শিকির, আবেল তাবেল তো মেত্তমি। আস্তে আস্তে এনা ঠিক অইবো। তো হতা হইতে হইতে আঁই ইন্দি দুঁ ফিডো বানাইলর। দুই ডইল্লা গরি বানাইর। মানে দুই ডইল্লা গরি বানাইলে দেখতে এক্কানা সুন্দর লাগিবাল্লা আরি। দেইক্কন না দুঁ ফিডুন দেখতে মাশাআল্লাহ একদম পারফেক্ট অইয়ে, সুন্দর অইয়ে, একদম কেকের মতো লাগের যেন, কাপ কেকের মতো। দেইক্কন না ছোডো এক্কান জিনিস লই বানাইলে কাপ কেকর মতো অই যাগই। তো অনরারে হাড়িও দেহাইলাম। আসসালামু আলাইকুম।